আসসালামু আলাইকুম, বাংলাদেশি গৃহিণী ব্লগ থেকে আবারও স্বাগতম আপনাদেরকে নতুন একটা ভিডিও দিয়ে। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওতে দেখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখবেন তারা চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর তাদের প্রতি রইল ভালোবাসা। আমার এই চ্যানেলটা প্রায় দেড় বছর উপরে হবে, কিন্তু আমি মাঝখানে অনেক দিন কাজ করিনি। তা আবার ইদানিং কাজ করা শুরু করেছি। এখন রেগুলার না দিতে পারলেও সপ্তাহে আমি দুই দিন ভিডিও দেই, মানে তিন দিন পর পর সপ্তাহে আমি দুইটা ভিডিও দেই। আশা করছি আপনারা সবাই আমার দেখবেন। যারা যারা আমার বন্ধু আছেন, যারা যারা আমার বন্ধু হবেন তারা সবাই দেখবেন আমার ভিডিওটা, দেখে আমার ভিডিওর ভালো মন্দ আমাকে কমেন্ট করে জানাবেন। কারণ আপনাদের কাছ থেকে তো আমি শিখবো, আপনারা না জানালে আমি কিভাবে বুঝবো যে আমার কোথায় ভুল আছে। সেজন্য আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আমার ভুল অংশটুকু আমাকে জানা দেখিয়ে দিবেন, আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। এই তো পানিটা গরম করে নিয়ে আসছি, এখনই একটু পানি খেয়ে বসে পানি খেয়ে নিচ্ছি এক মগ। এটা হচ্ছে আমার নিত্যদিনের অভ্যাস। গরমের দিন থাকলে তো আর গরম পানি খাই না, শীতের দিন যেহেতু গরম পানি একটু খেয়ে নিলাম পানি। এখন সকালে কি নাস্তা করব সেটা নিয়ে টেনশন করে ডিসাইড করলাম যে সকালে আজকে খিচুড়ি রান্না করব। সেই জন্য চাল ডাল একসাথে করে নিয়ে নিলাম, আর চাল ডালটা ধুয়ে নিব। আর আমরা কিন্তু জানি যে চাল ডালের পানিটা কিন্তু খুবই উপকারী একটা পানি, সেই জন্য আমি প্রথমবার যে ধোয়া পানিটা আছে সেটা ভালো করে আমি চালটাকে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। কারণ প্রথমবার ধোয়া পানিটা আমি রাখবো, পরের ধোয়া পানিগুলো আর রাখবো না, সেজন্য ভালো করে কষলিয়ে নিয়ে দেখেন একদম রেখে দিচ্ছি আমি বোলের ভিতরে। এখন ভালো করে ধুয়ে নিব একদম সাদা পানি যতক্ষণ পর্যন্ত না বের হবে ততক্ষণ পর্যন্ত ধুতে থাকবো। আর আপনাদের কাছ থেকে এই ফাঁকে ক্ষমা চেয়ে নিচ্ছি, যারা আমার ভিডিওতে যদি আদার্স কোনো সাউন্ড থাকে তাহলে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালোবাসার দৃষ্টি দিয়ে আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে আমার ভিডিওর কোনো অংশ তাহলে আমার ভিডিওটিতে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে রাখবেন প্লিজ। এই তো আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, একদম সুন্দর করে মাখিয়ে টাখিয়ে বাজি করে নিচ্ছি। আর খিচুড়িটা পানি বসিয়ে দিয়ে তারপর আমি বাকি যে রান্নাঘরের টুকটাক কাজ আছে সেগুলোও গুছিয়ে ফেলবো। এই তো দেখেন পারফেক্ট একটা খিচুড়ি হয়ে গেছে জর্জরা। এটা আমি ডিম ভাজি দিয়ে খাবো। নাস্তা খাওয়াটা আর দেখাইলাম না, কারণ এত লং ভিডিও আমার আমার নিজেরও দেখতে ভালো লাগে না, নিজেরও করতে ভালো লাগে না। কারণ আমি যেটা দেখতে বিরক্ত বোধ করি, আমার মনে হয় সবারই তার একই অবস্থা। এত বড় ভিডিও দেখতে দেখতে বোরিং লাগে, সেই জন্য আমি ভিডিওটাকে আর এত লং বেশি একটা লং করি নাই। সেই এখন দেখেন আমি কিন্তু একদম নাক মুখ বেঁধে তারপরে কিন্তু কাজে নেমেছি। কারণ আজকে আমি আমার বেডটাকে কিভাবে পরিষ্কার রাখি, আমি সবসময় বা পরিষ্কার করি, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তার নাক মুখ বাঁধার কারণ হচ্ছে আমার তো এমনি অ্যালার্জি প্রবলেম আছে, প্রচুর অ্যালার্জি আমার, ঠান্ডার অ্যালার্জি, মানে ধুলা বালু গরম ঠান্ডা, মানে সব সাইডেই আমার অ্যালার্জি, যেদিকে যাই সেদিকেই আমার অ্যালার্জি। এখন অ্যালার্জি, আমি তো আর মানুষ, আমি আমার তো চলাফেরা করতে হবে, কাজ করতে হবে, আমার সংসার আছে, সন্তান আছে, সব কিছু আমাকে দেখতে হবে, তাই না? আমার অ্যালার্জি নিয়ে আমি তো আর শোপিসের ভিতরে বসে থাকতে পারবো না বন্ধুরা। সেই জন্যে আমি এই যে নাক মুখ বেঁধে কাজ করার আগে নাক মুখ বেঁধে তারপর কাজ করি, তারপরে যতটুকু সেফ থাকা যায় আমি চেষ্টা করি সেফ রেখে তারপর কাজ করার জন্য, তারপর বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। এই তো দেখেন আমি কিন্তু সবগুলা আমার ফার্নিচারগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ড্রেসিং টেবিলের উপরে কিন্তু একটা গ্লাসের তাক ছিল, এটা যখন আমরা বাসা চেঞ্জ করি তখন এই যে যারা নাকি ফার্নিচার টানাটানি করে ও ওই ভাইয়ারা এটা ভেঙে ফেলছে। আজও পর্যন্ত আমি লাগাইনি, তবে চেষ্টা করতেছি <laughs> লাগানোর জন্য। আমার ঘরে আরও অনেক কিছু আছে যেখানে যেমন ক্যাবিনেট টেবিনেটের ভাঙা গ্লাস ভেঙে ফেলছে, এগুলো লাগাইতে হবে, তখন একসাথে এগুলো লাগিয়ে নিব। তা এখন এইভাবেই কষ্ট করে প্রতিদিনই পরিষ্কার করে নিচ্ছি। ফার্নিচারও মানে ঠিক যেভাবে পরিষ্কার করে এখন অন্ততপক্ষে সপ্তাহে আমি একবারও হলেও এইভাবে ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই। আর উপরে যে অংশগুলো থাকে সেগুলো তো আমার রেগুলারই পরিষ্কার করতে হয়, আর শোপিসগুলো তো রেগুলারই পরিষ্কার করতে হয়, কারণ শোপিসে কিন্তু প্রচুর ময়লা জমা থাকে, সেগুলো কিন্তু যেহেতু আমার ঠান্ডার অ্যালার্জি আছে আমার জন্য খুবই ক্ষতিকর। এখন সব কিছু পরিষ্কার করার পরে আমি ঘরটা ঝাড়ু দিয়ে এখন আমি ফ্লোরটা কিভাবে মুছবো, পরিষ্কার রাখবো, সেটাই আপনাদের কাছে আমি শেয়ার করছি। দেখেন আমি একটা ছোট্ট বালতিতে পানি নিয়ে নিব, আর হচ্ছে হুইল পাউডার নিয়ে নিব পানিতে নিয়ে ওই যে স্টিলের মাজনি যেগুলো আছে সেটা আমি রেখেছি যে এটা শুধু ঘর ফ্লোর মাজার জন্য। ফ্লোরের যে ইগুলা থাকে টাইলসের জয়েন্টের জায়গাগুলো থাকে সেগুলো কিন্তু বেশ ময়লা জমে থাকে আর কেমন একটু বেশ বাজে লাগে দেখতে বেশি। সেজন্য অন্তত পক্ষে মাসে একবার কিংবা দেড় মাসে একবার হলেও আমি চেষ্টা করি এটা এইভাবে স্টিলের এই যে মাজনি দিয়ে পরিষ্কার করার জন্য। তো আজকেও ঠিক সেমই করতেছি যে দেখেন আমি জানি আপনারা অনেক বুদ্ধিমান এবং বুদ্ধিমতী, অল্প একটু দেখালেই বুঝতে পারেন, সেই জন্য ভিডিওটা বড় হবে দেখে আমি কিন্তু দেখাইনি। দেখেন মে মেঝেটা একদম ভালো করে ঘষে পরিষ্কার করে একদম মুছে নিয়েছি, আর ঘরটা একটু এক পলক দেখিয়ে দিচ্ছি। পরিষ্কার ঘর থাকলে কতই না ভালো লাগে, তাই না? দেখেন কত সুন্দর লাগতেছে আর চকচক করতেছে, মনেও শান্তি লাগতেছে। আবারও
সকল বন্ধুদেরকে বলতেছি, আমার ভিডিওটা যদি আপনারা পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে রাখতে পারেন, আর যারা চ্যানেল থেকে দেখবেন তারা কিন্তু সাবস্ক্রাইব করে রেখে আমাকে সাথী বানিয়ে আমার পাশেই থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। এই তো দেখেন আমার বেডরুমের লুকটা বেশ খোলামেলা আছে, ভালো লাগে। এই পাশের কর্নারটা বেশ ফাঁকা ফাঁকা লাগছিল, তাই একটা কর্নার দিয়ে আমি কিছু টুকটাক সব পিস রেখেছি। এই ছিল আমার বেডরুমের লুক, কেমন লাগলো আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।